গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে ইসলামিক দলগুলোর ঐক্য নিয়ে চলছে নানা আলোচনা। সমমনা এই দলগুলোর নেতাদের মুখে কখনো ঐক্য, আবার কখনো অনৈক্যের সুর দেখা গেছে। তবে সব জটিলতাকে পেছনে ফেলে ইসলামপন্থীরা একজোট হয়ে লড়তে চান আগামী নির্বাচনে। তাই তো প্রায় ২ যুগের রেকর্ড ভেঙে চরমোনাইয়ের দরবারে হাজির হলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে শীর্ষ দুই নেতা কি বার্তা দিলেন জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনার পতনের পর বদলে যায় প্রেক্ষাপট। জনরোষে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেলে অস্তিত্ব সংকটে পড়ে ১৫.৫ বছর ক্ষমতায় থাকা দলটি। এরপরই রাজনীতির মাঠে সক্রিয় হতে থাকে জামায়াত ইসলাম সহ বিভিন্ন ইসলামী দলগুলো। দেশের রাজনীতির পট পরিবর্তনের পর এটিএন নিউজের সাথে একান্তে কথা বলেছিলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। তখন দুজনই ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্যের কথা বলেছিলেন।
জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নাই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই।
আমাদের আদর্শ যেহেতু এক, একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে। ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ৫ মাসেরও বেশি সময় হলেও ঐক্যের কোনো সুবাতাস বইতে দেখা যায়নি। জামায়াতে ইসলাম সহ বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে জোট হবে কিনা তা নিয়ে যখন চলছে নানা সমীকরণ, ঠিক তখনই বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান মঙ্গলবার চরমোনাই মাদ্রাসা পরিদর্শনে গেলেন। একই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং শায়েখ চরমোনাই মুফতি ফয়জুল করিমের সঙ্গে এরপর তিনি সেখানে দুপুরের খাবার ও জোহরের নামাজও আদায় করেছেন।
এ সময় তারা ইসলামপন্থীদের একটি ব্যালট পেপার থাকবে বলেও জানিয়েছেন।
আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে এবং আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি।
জামাতের আমিরের এই সফরকে ঐতিহাসিক উল্লেখ করেছেন বিভিন্ন নেতারা। চরমোনাইর মাহফিল শেষে বরিশালের কর্মী সম্মেলনে যোগ দেন জামাতের আমির doctor Shafiqur Rahman. Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.